রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমায় প্রশ্ন করেছেন মায়া কি এবং এই মায়ার প্রভাব থেকে আমরা কিভাবে রেহাই পাবো, অর্থাৎ মুক্তি পাবো, কিভাবে মায়ার বন্ধন থেকে আমরা মুক্তি পেতে পারি এবং মায়ার দ্বারা কেন আমরা প্রভাবিত হয়, অর্থাৎ এই যে মায়ার বন্ধনে আমরা আবদ্ধ কেন? তো এই যে প্রশ্ন, তা নিয়ে আমি যে আলোচনা করব তার জন্য আমি আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওতে যুক্ত থাকুন। আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ আমি আপনাদের অবশ্যই কিছু আপনাদের ভালো লাগার মতনই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ এই মায়া বন্ধন কী এবং মায়া কী, এইসব প্রত্যেকটা মানুষকে কিন্তু জানা দরকার। প্রত্যেকটি মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে মায়া, যোগমায়া এসব কী এবং কেনই বা আমরা এর দ্বারা প্রভাবিত এবং কেনই কীভাবেই বা আমরা এই মায়ার বন্ধন থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। আমাদের অবশ্যই প্রত্যেকের জানা দরকার, প্রত্যেকটি মানুষকে জানা দরকার। কারণ আমরা যদি না জানতে পারি এসব, তাহলে আমরা যে আমাদের মনুষ্য জীবনের যে মানে প্রধান যা কর্ম, তা আমরা কিন্তু জানতে পারবো না। আমরা কিছুদিনের জন্য এই পৃথিবীতে এসে আমরা শুধুমাত্র এই মায়ার বন্ধনে আবদ্ধ থেকেই আবার আমরা এখান থেকে ফিরে চলে যাব, কিন্তু আমাদের মূল যে কাজ, প্রধান যে কাজ, সে কাজ কিন্তু আমাদের করা হবে না। আর আমরা এই জন্ম মৃত্যু জরা ব্যাধি সুখ দুঃখের কারাগারে বারবার আসতে থাকবো আর যেতে থাকবো, এই চক্র আমাদের চলতেই থাকবে। তাই আমাদের প্রত্যেকের জানা দরকার যে এই মায়া কী এবং মায়ার বন্ধন থেকে নিজেদেরকে কিভাবে মুক্ত করতে পারি। তো সর্বপ্রথমে আমি আজ বলবো যে মায়া কী। মায়া হলো ভগবানের এক রকমের শক্তি, এক ধরনের শক্তি, এবং যোগমায়াও হলো ভগবানের এক ধরনের শক্তি। মায়া ও যোগমায়া এই দুই ভগবানের এক ধরনের শক্তি। এই মায়ার বন্ধনে আমরা জড় জগতের সঙ্গে আবদ্ধ রয়েছি। এই মায়া শক্তির দ্বারা আমরা প্রত্যেকেই এই জীব জগৎ জড় জগতের সঙ্গে মায়ার বন্ধনে কিন্তু আবদ্ধ রয়েছে। আর যোগমায়া অন্যদিকে হলো ভগবানের এক ধরনের শক্তি, যে শক্তির দ্বারা ভগবান বিভিন্ন লীলা করে থাকেন। ভগবান নিজে যোগমায়ায় আবদ্ধ হন না, ভগবান নিজে যোগমায়ার দ্বারা আবদ্ধ হন না, কিন্তু যোগমায়া শক্তির দ্বারা ভগবান বিশেষ বিশেষ লীলা করে থাকেন। অন্যদিকে আমরা কিন্তু প্রত্যেকেই এই মায়া জগতে কিন্তু মায়া বন্ধনে মায়া শক্তি দ্বারা, মায়া শক্তির দ্বারা কিন্তু আমরা এই জড়জগতের সঙ্গে একদম আবদ্ধ রয়েছি।
আর এর বিশেষ উদাহরণস্বরূপ আমি বলতে পারি, ঠিক যেমন মায়ার যে উদাহরণ তা হলো মায়া শক্তি। যে আমরা যেমন আমরা সাধারণভাবে আমরা আছি, এবার আমাদের সামনে যদি একটি পুস্তক তুলে ধরা হয় বা একটি বই একটা তুলে ধরা হলো, বইটি যতক্ষণ এক জায়গায় স্থির হয়ে রয়েছে, পড়ে রয়েছে, ততক্ষণ পর্যন্ত সেখানে কোনো মায়া শক্তি কাজ করছে না। কিন্তু যখনই আমি এই বইটিকে দেখে আকৃষ্ট হয়ে পড়ব এবং এই বইটি আমি হাতে তুলে নেব পড়বার জন্য, তখনই জানতে হবে সেখানে একটা মায়া শক্তি কাজ করেছে। ঠিক সেরকমভাবে আমার সামনে একটি পোশাক ঝুলছে বা আমার সামনে একটি পোশাক রয়েছে, আমি পোশাকটি যে যতক্ষণ পর্যন্ত স্থিরভাবে সেখানেই রাখা আছে ততক্ষণ পর্যন্ত মায়া সেখানে কোনো কাজ করেনি বা মায়া শক্তি সেখানে আমাদেরকে আবদ্ধ করেনি। কিন্তু যখনই এই পোশাকটিকে দেখে আমি আকৃষ্ট হয়ে পড়ব এবং পোশাকটিকে আমি পরতে চাই বা আমি ভালোবাসি, এই পোশাকটি আমার দরকার, তখনই জানতে হবে যে আমরা মায়া শক্তির দ্বারা এবার আবদ্ধ হয়ে গেছি, এই পোশাক আমার চাই, অর্থাৎ আমরা মায়ার দ্বারা কিন্তু আবদ্ধ হয়ে পড়েছি। ঠিক যেভাবে একটি কুঠার যদি পড়ে থাকে, তো সেই কুঠারটা যতক্ষণ পড়ে আছে ততক্ষণ পর্যন্ত কোনো মায়া শক্তি সেখানে কাজ করছে না। যখনই আমরা কুঠারটি হাতে তুলে নেব এবং সে কুঠারের দ্বারা কোনো কিছু আমরা কাটবার চেষ্টা করব, কোনো কাঠ কাটার চেষ্টা করি বা কোনো গাছ কাটার চেষ্টা করি, তখনই আমাদের জানতে হবে যে সেখানে কোনো মায়া শক্তি কাজ করে গেছে। আর সেই মায়ার বন্ধনে আমরা আমাদের নিজের প্রয়োজনের জন্য হোক বা যে কোনো প্রয়োজনে আমরা সেই কাজটা করছি যখনই, তখনই জানতে হবে সেখানে মায়া শক্তি কাজ করছে। এই হলো মায়ার শক্তি। এই শক্তি ভগবানেরই শক্তি। অন্যদিকে যোগমায়া, যোগমায়া হলো ভগবানের এক ধরনের শক্তি যার দ্বারা ভগবান কিন্তু আবদ্ধ নন। যেমন মায়ার দ্বারা আমরা আবদ্ধ, কিন্তু ভগবান কিন্তু যোগমায়ার দ্বারা আবদ্ধ নন। ভগবান যোগমায়ার শক্তির প্রভাবে কিছু কিছু লীলা করে থাকেন যা আমাদেরকে প্রদর্শন করান। ঠিক যেই রকম ভগবান দ্বাপর যুগে যখন আবির্ভূত হলেন তখন দেখা যাচ্ছে যে কারাগারের দ্বার খুলে যাচ্ছে। অন্যদিকে বসুদেব যখন যমুনা নদী পার হবেন তখন নিজে নিজেই পথ তৈরি হয়ে যাচ্ছে। এইদিকে প্রহরীরা দ্বার খুলে যাওয়ার পর যে ঘুমিয়ে পড়ছে, সেই সকল কার্য কিন্তু হচ্ছে যোগমায়ার শক্তির প্রভাবে। অর্থাৎ ভগবান যে যে লীলা কার্যগুলি করছেন সব কিছুই কিন্তু এই যোগমায়া শক্তির প্রভাবে। অপরদিকে আরও কিছু উদাহরণ দিই যোগমায়ার শক্তির প্রভাবে ভগবান আর কি কি করে থাকেন। ঠিক যেরকম ভগবান যখন ক্রোধান্বিত হচ্ছেন, দেখাচ্ছে আমাদের, কিন্তু তিনি প্রদর্শিত করাচ্ছেন যে তিনি ক্রোধান্বিত হয়ে গেছেন এবং তিনি চক্র ধারণ করছেন। তো যখন তিনি চক্র ধারণ করছেন ক্রোধান্বিত হয়ে, তখন তার যে বাইরের যে রূপ, সেই রূপটা কিন্তু যোগমায়া শক্তির দ্বারা তিনি আমাদেরকে প্রদর্শিত করাচ্ছেন। কিন্তু তার যে ভেতরের যে রূপ, যে অন্তরের যে রূপ, সেই রূপের সেই ভেতরে কিন্তু কোনো ক্রোধ নেই, তিনি শান্তই রয়েছেন, তিনি একদম নর্মাল রয়েছেন। কিন্তু বাইরে তিনি যে ক্রোধের যে রূপ আমাদেরকে প্রদর্শিত করছেন, সেই রূপটা কিন্তু একমাত্র যোগমায়া শক্তির প্রভাবে আমাদেরকে কিন্তু প্রদর্শিত করাচ্ছেন। এগুলি হলো ভগবানের বিভিন্ন লীলা কার্য যেগুলি ভগবান করে থাকেন যোগমায়া শক্তির প্রভাবে। আর অন্যদিকে মায়া হচ্ছে সেই শক্তি যার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ছি, যে শক্তির দ্বারা আমরা আবদ্ধ হয়ে পড়ছি। আমরা যোগমায়াকে দিয়ে কাজ করাচ্ছি না, আমরা মায়াকে দিয়ে কাজ করাচ্ছি না, মায়া কিন্তু মায়া শক্তি আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন। আর অন্যদিকে ভগবান যোগমায়ার দ্বারা বিভিন্ন রকম কার্যলীলা করছেন, বিভিন্ন লীলা কার্য করছেন। তো এই হলো মায়া ও যোগমায়া। এবার আমি বলবো যে এই যে মায়ার বন্ধনে আমরা প্রত্যেক জীবে এই জড়জগতে মায়ার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে পড়ে আছি। কারণ যখনই আমরা মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হই তখনই এই মায়ার বন্ধন অর্থাৎ এই মায়া শক্তি আমাদের ওপরে কাজ করতে শুরু করে দেয়। তখনই এই মায়া শক্তি আমাদেরকে কিন্তু আক্রমণ করে, আমাদের উপর প্রভাব ফেলে। কারণ এই প্রভাবের মধ্যে থেকেও আমাদের ভগবান আমাদেরকে দেখতে চান যে আমাদের মূল যে লক্ষ্য, জীবনের মূল যে উদ্দেশ্য, সেই পথে আমরা ধাবিত হতে পারছি কিনা। যদিও সকল কিছুই ভগবানের ইচ্ছেতেই হয়ে থাকে এবং ভগবান প্রত্যেক মানুষকে সব রকমের শক্তিও দিয়েছেন। এরপরে ভগবান কিন্তু নিজের ইচ্ছাতেই কাউকে হয়তো নিজের কাছের প্রিয় ভক্ত করে তোলেন, প্রিয় সন্তান করে তোলেন, যার কারণে তার কৃপাতেই আমরা হয়তো তার নাম নিতে পারি। কারণ ভগবানের নাম না নিলে তো আমরা উদ্ধার লাভ করব না। এটা যখন আমরা জেনে যাই তখন আমরা ভগবানের নাম নিই, কিন্তু এটাও ভগবানের ইচ্ছেতেই হয়ে থাকে। তো অতিরিক্ত যে মায়ার বন্ধনে আমরা আবদ্ধ আছি না, তার মধ্যেই আমাদের প্রধান কাজ হচ্ছে, এই মায়ার বন্ধনের মধ্যেই আমাদের প্রধান কাজ হচ্ছে প্রত্যেক পিতা মাতাকে তার সন্তানের জন্ম হওয়া পরে যখনই তার জ্ঞানচক্ষু খুলবে তখনই তাকে কিন্তু মানে অর্থাৎ যখন থেকেই সে একটু করে কথা বলতে শিখবে, একটু করে তার জ্ঞান বুদ্ধি হতে শুরু করবে, তখন থেকে প্রতিটি বাবা মায়ের কর্তব্য হলো তাকে ঈশ্বরের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। ঠিক যেভাবে পরিবারের সকল সদস্যদের সঙ্গে আমরা যেভাবে আমাদের বাড়ির বাচ্চাদের, আমাদের সন্তানদেরকে পরিচয় করিয়ে দিই, এ বাবা, ইনি মা, ইনি ঠাকুমা, ইনি দাদু, এইভাবে যেভাবে আমরা পরিচয় করে দিই পরিবারের সকলের সঙ্গে, ঠিক সেইভাবেও প্রতিটি বাবা মায়ের কিন্তু কর্তব্য হলো ঈশ্বরের সঙ্গে, ভগবানের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। যার মধ্যে বাবা মারাই একমাত্র পারবে শিশুকাল থেকে যদি কোনো মানুষকে একদম শিশুকাল থেকে ভগবানের সঙ্গে যদি পরিচয় করিয়ে দেয় তার পিতা মাতা, তাহলে কিন্তু সেই শিশু এই মায়ার বন্ধন থেকে কিন্তু খুব সহজেই উদ্ধার লাভ করতে পারে। তবে আমাদের প্রত্যেকেরই এক সুন্দর একটি লাইন জানা দরকার, যা এর আগেও হয়তো আমার মুখ থেকে শুনেছেন, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। এই সুন্দর কথাটির মধ্যে দিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কৃষ্ণ সূর্য সম, অর্থাৎ কৃষ্ণই হচ্ছে সেই সূর্য, সেই কিরণ, সেই আলো, যেখানে কিন্তু মায়া গ্রাস করতে পারে না, মায়ার অন্ধকার সেখানে পৌঁছতে কখনোই পারে না। তাই মায়ার বন্ধন থেকে আমাদেরকে নিজেদেরকে কিন্তু মুক্ত করতে হলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় লাভ করতেই হবে। আমরা যে দেবদেবীর কাছে ছুটি না কেন, আমাদের ভগবানের শ্রীচরণে আশ্রয় লাভ করতেই হবে, ভগবানের শরণাপন্ন হতেই হবে। শ্রীকৃষ্ণের শরণাপন্ন যতক্ষণ না পর্যন্ত হব, ততক্ষণ পর্যন্ত আমরা এই মায়ার বন্ধন থেকে কিছুতেই নিজেদেরকে মুক্ত করতে পারবো না। তাই আমাদের প্রত্যেককে কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে হবে। আর শ্রীকৃষ্ণের শরণাপন্ন যে আমরা হব, এই বিষয়টা আমাদেরকে কে বোঝাবে? তো সর্বপ্রথম দায়িত্ব হলো পিতামাতার। পিতামাতার দায়িত্ব হলো তার সন্তানকে এটুকু বোঝানোর যে তোমার যেমন আমরা কাছের, ঠিক সেই রকম ভগবান হলেন তোমার তার থেকেও বেশি কাছে, তার থেকেও বেশি তোমার নিজের। কারণ যে মুহূর্তে তুমি আমাদেরকেও কাছে পাবে না, তোমার জীবনের লড়াইয়ের পথে একমাত্র কিন্তু তিনিই তোমার সঙ্গে থাকবেন। হয়তো তুমি পরীক্ষায়, হয়তো স্কুলে পড়াশোনা করতে যাচ্ছ, তখন পরীক্ষায় তুমি যখন বসছো, তখন তোমার কোনো সমস্যা হলে একমাত্র তোমাকে কিন্তু ভগবানই তোমায় সহায়তা করতে পারে। সেই মুহূর্তে কিন্তু তোমার পিতামাতাও তোমার সঙ্গে থাকবে না। আমাদের দেওয়া হয়তো কোনো আদেশ, আমাদের দেওয়া পরামর্শ তোমার কাজ করতে পারে, সাহায্য করতে পারে, কিন্তু তার থেকেও বড় যে সহায়ক তা হলো একমাত্র ভগবান। ভগবানের নাম একমাত্র তোমাকে এই বিষয়ে সাহায্য করতে পারে, বা যে কোনো জীবনের চলার পথে প্রতিটি মুহূর্তেই যে তোমার সঙ্গে তোমার পরিবারের প্রত্যেক সদস্য থাকবে তা কিন্তু নয়, কিন্তু প্রত্যেক পদক্ষেপে প্রত্যেক মুহূর্তে কিন্তু একজন তোমার সঙ্গে থাকবে, সে হলেন ঈশ্বর। তিনি হলেন ঈশ্বর। আর ঈশ্বরকে তুমি হয়তো চোখে দেখতে পাবে না, কিন্তু অনুভব করতে পারবে। এই যে একটা সুন্দর অনুভূতি, ঈশ্বরের যে প্রতি মুহূর্তে উপস্থিতি, এই উপস্থিতিটা আমাদেরকেই কিন্তু আমাদের সন্তানদের মধ্যে পৌঁছে দিতে হবে। আমাদের সন্তানদের কানে এই বার্তা পৌঁছে দিতে হবে যে ঈশ্বর তোমাদের সবথেকে আপন, তোমার সবথেকে আপন। ঠিক যেভাবে তোমার বাবা মা সবথেকে আপন, পিতা মাতা এবং পরিবারের সকল সদস্য যেমন তোমার আপন, ঠিক সেরকম কিন্তু ঈশ্বর তার থেকেও বেশি আপন। কারণ সে এখনও আছে, আগেও ছিলেন এবং পরেও থাকবেন। কিন্তু আমরা হয়তো সকল সময় তোমার সঙ্গে থাকবো না, কিন্তু তিনি প্রতি মুহূর্তে তোমার সঙ্গে চলছেন বা তোমার সঙ্গে থাকবেন। এই বিষয়টি প্রথম দায়িত্ব হলো, প্রথম কাজ হলো পিতা মাতার। সন্তানের কাছে যদি ঈশ্বরের সঙ্গে পরিচয়টা করিয়ে দেওয়া যায়, তো শিশুরা জীবনের শুরু থেকেই ঈশ্বরকে চিনতে জানতে শুরু করবে। আর দ্বিতীয় কাজ হলো যে পিতামাতা দেখেই কিন্তু সন্তানরা সব কিছু শেখে। তাই যদি পিতামাতা বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের ভজন সাধন এসব করে থাকে, তো শিশুরাও কিন্তু শ্রীকৃষ্ণের এই ভজন সাধনে যোগদান না করলেও, অংশগ্রহণ না করলেও কিন্তু তাদের কানে পৌঁছাবে যে আমার বাবা মারা এই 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 কর্মগুলি করে। তো আমাদেরও জীবনে হয়তো এই কর্মগুলি করা উচিত, বা পরবর্তীকালে আমরা যখন আমার বাবা মার মতন হয়ে যাব তখন মনে হয় আমাদের এইগুলি করতে হবে, তাদের মধ্যে সেই ধারণাটা চলে আসবে। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যে প্রতিনিয়ত সাক্ষাৎ পরিচয়, তা আমরা আমাদের পরিবারের সকলের সঙ্গে সেটা আমরা শেয়ার করতে পারি, সকলের মধ্যে এটা পৌঁছে দিতে পারি। কিভাবে? এইভাবেই ছোট্ট শিশুর মধ্যে প্রথমে আমরা তাদের কাছে এই বার্তা পৌঁছে দেব। আর তাছাড়াও আমরা বাড়িতে গীতা রাখতে পারি, গীতা পাঠের মধ্যে দিয়ে, অধিক অধিক হরিনাম জপের মধ্যে দিয়ে আমরা ভগবানের অধিক নাম জপ এবং নাম সংকীর্তন, যেখানে নাম সংকীর্তন হবে সেখানে আমরা কিন্তু অংশগ্রহণ করতে পারি। এইভাবে কিন্তু আমরা নিজেকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারি। যারা হয়তো শিশুকাল থেকে এই পরিচয় পায়নি ভগবানকে, শ্রীকৃষ্ণকে, হয়তো বিপদে তুমি ঈশ্বরের শরণাপন্ন হও, এটুকুই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে কখনো কখনো কোনো কোনো পরিবারে, কোনো কোনো পরিবারে এরকমই হয়ে থাকে। মানে এই বর্তমান যুগে বেশিরভাগই বাবা মা হোক বা বাড়ির অন্যান্য বড়রা কিন্তু ছোটোদেরকে এই শিক্ষাই দিয়ে থাকে, বা কখনো তারা নিজেরাও এই কাজই করে থাকে যে যখন শুধুমাত্র বিপদে পড়ে তখন ঈশ্বরের শরণাপন্ন হয়। সে যে কোনো দেবদেবীর কাছে গিয়ে তারা মাথা ঠোকে যে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।
এই যে কর্মগুলি, এগুলি আমরা করে থাকি এবং তা দেখে আমাদের বাড়ির ছোটরাও শেখে এবং তার মাধ্যমে কিন্তু আমরা মায়ার বন্ধনেই শুধুমাত্র আবদ্ধ হয়ে থাকি, আমরা মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারি না। তাই আমাদের অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হওয়া উচিত, কারণ ভগবান শ্রীকৃষ্ণই হলেন সূর্য সম, যেখানে মায়া গ্রাস করতে পারে না, যেখানে মায়ার অন্ধকার পৌঁছাতে পারে না। আমরা মায়ার অন্ধকারে কিন্তু আচ্ছন্ন হয়ে আছি। তো এই অন্ধকার থেকে আমাদের মুক্তির একমাত্র উপায় হলো ভগবান শ্রীকৃষ্ণ। আর এই বিষয়টা যখনই আমাদের মাথায় ঢুকে যাবে, তখন আমরা খুব সুন্দরভাবে চেষ্টা করব নিজেদেরকে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভের জন্য অধিক অধিক হরিনাম জপ ও গীতা শ্রবণ করা, গীতা পঠন পাঠন করা। গীতা পঠন পাঠন করতে না পারলেও শ্রবণ করে এর অর্থ বোঝার চেষ্টা করব। একদিনে বা একবার পড়লে কখনোই গীতার অর্থ বোঝা সম্ভব নয়, বা কখনো একবার শ্রবণ করলেও কিন্তু গীতার অর্থ বোঝা সম্ভব নয়। গীতার অর্থ আমাদের বুঝতে গেলে আমাদের অবশ্যই বারবার একটি অধ্যায়কেই বারবার শ্রবণ করতে হবে। একটি অধ্যায়কেই যারা পঠন পাঠন করে থাকেন তারা একটি অধ্যায়কে বারবার যখন পঠন পাঠন করতে থাকবেন ও বারবার অধ্যয়ন করতে থাকবেন, তখন দেখবেন যে তার মানেটা আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যায়, অনেকটা তার অর্থ পরিষ্কার হয়ে যায়। কারণ এই গীতার মধ্যেই জীবনের মূল যে সার তা কিন্তু বোঝানো হয়েছে। ভগবানের মুখনিসৃত বাণী যা অর্জুনকে তিনি প্রদান করেছেন, তার মধ্যেই কিন্তু প্রতিটি জীবের কি করা উচিত, কি না করা উচিত ভগবান স্বয়ং বলেছেন। এই মায়ার কথা ঠিক যেমন আমরা বেদ থেকে জানতে পারি, ঠিক সেরকমই আমরা এই মায়ার বন্ধন থেকে মুক্তির উপায়ও কিন্তু আমরা গীতা থেকে জানতে পারি। কারণ ভগবান স্বয়ং বলেছেন অর্জুনকে, গীতা শাস্ত্রে তিনি বলেছেন যে মায়ার বন্ধন কিন্তু কঠিন, এই বন্ধন থেকে মানে মুক্তি লাভ, মানে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ কিন্তু ভীষণ কঠিন। তার মানে এই নয় যে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ অসম্ভব। মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ অসম্ভব কিছু নয়, কঠিন। তবে আমরা কঠিন কাজটা করব, কারণ আমাদেরকে মুক্তি লাভ করতেই হবে এই বন্ধন থেকে, তাই না? এটা তো অসম্ভব নয়। ভগবান তো স্বয়ং অর্জুনকে বলেছেন যে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ কঠিন ঠিকই, কিন্তু অসম্ভব কিছু নয়। আমরা অবশ্যই মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারি, আর তার জন্য ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন আমাদের হতেই হবে। আমাদের প্রকৃতির যে তিন গুণ রয়েছে, সত, রজ, তম, এই তিন গুণের ঊর্ধ্বে রয়েছে এই মায়ার বন্ধন। এর ঊর্ধ্বে যদি আমরা চলে যেতে পারি, তাহলে আমরা মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারবো। অর্থাৎ প্রকৃতির এই তিন গুণের ঊর্ধ্বে গেলেই আমরা কিন্তু মায়ার বন্ধন থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। আর তার জন্য আমাদের কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্নে যেতে হবে। আর তার জন্য আমাদের অবশ্যই প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে কাজই করব না কেন ভগবানকে নিবেদন করে করব, ভগবানের নাম মনে মনে জপ করতে করতে আমরা কর্ম করব। আমরা শিশুদের মধ্যে প্রতিটি বিষয়ের মধ্যে কিন্তু আমরা মূল কেন্দ্রে ভগবানকে রেখে তারপরে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক যেরকম অনেকে বলে থাকবেন যে মানুষ আজ এতটাই কর্মব্যস্ত, এতটাই কর্মব্যস্ত যে তাদের নাম জপ করার সময় নেই। অনেকে বলবেন যে আমার এত পূজা পাঠ করার সময় নেই। ভগবান তো আমাদের কলিযুগের মানুষকে পূজা পাঠ করবার বা এত কঠিন কঠিন কাজ করবার জন্য আমাদেরকে আদেশ করেননি। তিনি তো আমাদের জন্য সব সহজ ব্যবস্থা করে দিয়েছেন, নাম জপ। যে তুমি যতই কর্ম করো সেই কর্মের মধ্যেও কিন্তু তোমাকে মুখে নাম জপ করে যেতে হবে, হৃদয়ে নাম জপ করে যেতে হবে। তো হৃদয়ে যদি তুমি নাম জপ করে যেতে পারো তাহলেই কিন্তু তুমি মুক্ত হয়ে যাবে, মুক্তি লাভ তোমার সম্ভব। তো সেই মুক্তি লাভের জন্য আমাদের যদি আমাদের মুখে কোনো কাজ চলছে, আমরা কাজটা কোনো, আমরা এমন কর্মে আবদ্ধ আছি যে কর্মে আমাদের সবসময় মুখেই কাজ করে যেতে হয়, তো সেক্ষেত্রে আমরা কি করে মুখে নাম জপ করব ভগবানের? কেন হৃদয়ে করব? হৃদয়ে প্রতিটি বিষয়ের মধ্যে আমরা মূল কেন্দ্রে রাখব ভগবান শ্রীকৃষ্ণকে। ঠিক যেভাবে আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি মহান পণ্ডিত ছিলেন, তিনি প্রতিটি বিষয়ের মধ্যে তিনি যা কিছুই ব্যাখ্যা করেছেন, যা কিছু ব্যাখ্যা করতেন, সব কিছুর কেন্দ্রে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে রাখতেন। ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে কিন্তু তিনি সব কিছু ব্যাখ্যা করতেন, বোঝাতেন। ঠিক সেই রকমভাবে আমরা কি পারবো না যে আমরা আমাদের জীবনে চলার পথে যা কিছুই করি না কেন, আমরা বিজ্ঞান হোক বা যে বিষয়ের সঙ্গে যুক্ত থাকি না কেন, প্রতিটি বিষয়ের মূলে কিন্তু রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। এটা কিন্তু আমরা আমরা যখন সেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কেন্দ্রে রেখে সেই বিষয় নিয়ে আলোচনা করতে পারি, সেই বিষয়ে ব্যাখ্যা করতে পারি। তো এইভাবেই কিন্তু আমরা শ্রীকৃষ্ণকে পেতে পারি বা শ্রীকৃষ্ণের শরণাপন্নে থাকতে পারি। আর শ্রীকৃষ্ণের কাছাকাছি থাকতে পারলেই আমরা কিন্তু এই মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারি। আর তার জন্য আমি সকল পথ আপনাদের বলে দিলাম যে অধিক অধিক গীতা আমাদের অধ্যয়ন হোক বা শ্রবণ, যে কোনো একটি কাজ করতে হবে, কিন্তু একদিন করলাম বা একবার করেছি বা এই অধ্যায় আমার একবার শ্রবণ করা হয়ে গেছে, আমার জীবনে আর এই অধ্যায় শ্রবণ করার প্রয়োজন নেই, একথা ভাবলে হবে না। গীতা আমাদের জীবনে প্রতিটি দিনই একবার করে হলেও শ্রবণ করা উচিত। গীতার প্রতিটি অধ্যায় যে শ্রবণ আমরা একদিনে করে নিতে পারবো তা নয়, আমরা প্রতিদিন একটু একটু করে গীতা শ্রবণ করব, একটু একটু করে গীতা অধ্যয়ন করব এবং প্রত্যেকটা অধ্যায় যতবারই আমরা শ্রবণ করি না কেন, যতবারই অধ্যয়ন করি না কেন, সেটি আমাদের জীবনে প্রয়োজন আছে বারবার শ্রবণ করার, বারবার অধ্যয়ন করার। কারণ আমরা বারবার যখন এই কাজটা করতে থাকবো তখনই আমরা এর অর্থ বুঝতে পারবো। কারণ গীতার যে 700 শ্লোক রয়েছে তার অর্থ কিন্তু প্রচুর গভীর থেকে গভীরতর সেই অর্থ, যে অর্থ হয়তো এখনও পর্যন্ত অনেকেই বুঝে উঠতে পারেন না বা এই বোঝাও কঠিন। তাই আমাদেরকে বারবার আমাদের কি করতে হবে, শ্রবণ করে যেতে হবে, বারবার অধ্যয়ন করে যেতে হবে। আমরা যত অধ্যয়ন করব, যত শ্রবণ করব, ততই কিন্তু আস্তে আস্তে আমাদের কাছে এর অর্থ পরিষ্কার হয়ে যাবে। আর সাথে সাথে অধিক হরিনাম জপ, অধিক হরিনাম জপ করে যেতে হবে। যারা মালায় জপ করেন তারা তো মালায় জপ করতে করতেই, ভগবানের নাম করতে করতেই তাদের একটা এমন এক ধরনের অনুভূতি জীবনে কাজ করে যে তারা যা কিছুই করে তার মধ্যে কিন্তু ভগবানকে খুঁজে পায়। আবার যারা মালায় জপ করেন না, কর জপ করেন, তারা একবার নাম সাক্ষী জপ করে ছেড়ে দেন, এটা কিন্তু নয়। আপনারা কর জপ করুন, একবারই করে করে ছেড়ে দিন, কিন্তু মনে মনে হৃদয়ে যে মানসিক জপ, মানসিক জপের থেকে আর ঊর্ধ্বে কোনো জপ নেই। মানসিক জপই হলো সর্ব ঊর্ধ্বে। তো তাই এই জপ আমাদের কিন্তু করে যেতে হবে। আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের অধিক নাম জপ আমরা হৃদয়ে করে যেতে পারি, সর্ববিষয়ে শ্রীকৃষ্ণকে খুঁজে পাওয়ার চেষ্টা করি এবং শ্রীকৃষ্ণের শরণাপন্নে থাকি, তাহলেই আমরা এই কঠিন মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারি এবং ভগবানের বিভিন্ন কার্যে আমরা নিজেকে যুক্ত রেখেও কিন্তু এই মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। কারণ আমরা নিজেরা না চাইলেও মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যাব, এটা কিন্তু আমাদের কন্ট্রোলে নেই। আমাদের একমাত্র এই বিষয়ে নিয়ন্ত্রণ করে দিতে পারে ভগবান। তাই আমাদের ভগবানেরই শরণাপন্নে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্নে গেলেই যখনই তিনি কাউকে ভালোবেসে তার প্রিয় সন্তান হিসেবে কাছে টেনে নেবেন, তখনই দেখা যাবে যে আমরা নিজেরাই কখন যে এই মায়ার বন্ধন থেকে নিজেকে মুক্ত করে ফেলছি। কারণ তিনি আমাদেরকে কাউকে 60 বছর, কাউকে 80 বছর, কাউকে আবার 90 বছর এরকম সময় দিয়ে আমাদের ছুটিতে পাঠিয়েছেন। তো এই ছুটিতে এসে আমরা শুধুমাত্র যে মজাই করে যাব তা নয়, আমাদের কিছু হোমওয়ার্কও দিয়ে পাঠিয়েছেন। আর সেই হোমওয়ার্কটা আমরা যদি সঠিকভাবে করতে পারি তবেই কিন্তু আমরা ভগবত ধাম প্রত্যাবর্তন করতে পারবো। অর্থাৎ হরিনাম জপ, হরিনাম জপ যদি আমরা না করি তাহলে আমরা কি সেখানে স্থান পাবো? আমরা যদি হোমওয়ার্ক না করে যাই, স্কুলে আমাদেরকে ঢুকতেই দেবে না, আমাদের সেখানে সঠিক জায়গা আমরা লাভ করতে পারবো না। তো ঠিক সেই রকমভাবেও আমাদের ভগবত ধাম প্রত্যাবর্তন করতে হলে আমাদের সঠিকভাবে হোমওয়ার্ক করতে হবে। ভগবান আমাদের হোমওয়ার্ক সুন্দরভাবে দিয়ে পাঠিয়েছেন, আর সেগুলি আমরা সব মজা করার সাথে সাথে এই হোমওয়ার্কটা কিন্তু অবশ্যই পূর্ণ করব, কমপ্লিট করব, এবং তার দ্বারাই কিন্তু আমরা ভগবানের ধামে যেতে পারবো, প্রত্যাবর্তন করতে পারবো। এইভাবে আমরা নিজেকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।